أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا.
সন্তান উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে জাতীয় সংসদ নির্বাচনের ছয় আসনের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ ইশরাক হোসেনের আগমন উপলক্ষে আমাদের ফ্ল্যাট মালিক কমপ্লেক্সের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা।
ইশরাক হোসেন আপনাদের সন্তান, এ এলাকার সন্তান, এখানেই তার জন্ম, এখানেই সে বড় হয়েছে। ইশরাকের জন্য রাত্র দুইটাই। আমি এই কেন্দ্রের ছেলে, এখান থেকে আমার রাজনীতি শুরু, এ এলাকা থেকে আমি রাজনীতি শুরু করেছি। তিলে তিলে এই ওয়ার্ডের সভাপতি থেকে সেন্টারের ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত হয়েছি। আমার চাচা, আমার ভাতিজা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখন আপনাদের জন্য বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আজকে আমার সামনে উপস্থিত এই বিল্ডিং সোসাইটি এবং এলাকার যারা বাসিন্দারা রয়েছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে চেয়ে আমার বক্তব্য শুরু করছি। আমাদের আসতে বিলম্ব হয়ে গিয়েছে তা একটা অনিচ্ছাকৃত কারণে। আমাদের কয়েকটি প্রোগ্রাম করে আমরা এসেছি, তাই আমি আবার আপনাদের কাছে ক্ষমা চাই এবং দুঃখ প্রকাশ করছি। আজকে হুমায়ুন সাহেব কমপ্লেক্স ফ্ল্যাট মালিক সমিতি কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভায় উপস্থিত সকল ফ্ল্যাট মালিকগণ, এই এলাকার ভোটারগণ, বাসিন্দাগণ, আসসালামু আলাইকুম। আসলে অনেক কথা বলবো না, অনেক রাত হয়ে গিয়েছে। আমি আবারও আপনাদের মাঝে আসব, যখন সময় হবে আমি এসে আপনাদের সাথে মত বিনিময় করব, আপনাদের সমস্যাগুলা আপনাদের মুখ থেকে শুনবো এবং সেগুলা সমাধানের জন্য আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া যায় সেটা নিয়ে আমিও আমাদের পরিকল্পনাগুলা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের গ্যাস সংকট একটা প্রকট সংকট, মানে প্রকট সংকট, প্রবল সংকট হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যার কারণে প্রত্যেকটা বাসা বাড়িতে, বিশেষ করে গৃহিণীদের অত্যন্ত সমস্যা হচ্ছে। তাদের বাচ্চারা যখন স্কুলে যায় সকালবেলা নাকি তখন গ্যাস পাওয়া যায় না, তো স্কুলের বাচ্চাদের টিফিন তৈরি করা যায় না, তারপরে গৃহকর্তা যখন অফিসে যায় নাস্তা বানানো যায় না, বাসায় আসার পরে ভাত খাবে, তো সেই ভাত রান্না করার জন্য আমি যে বাসায় থাকি সেখানেও দুপুর দিনের বেলা কোনো গ্যাস থাকে না, রাত্রেবেলা টিম টিম করে আসে, অল্প কিছু রান্না করতে পারে, আমিও বেশিরভাগ সময় বাইরেই খাই। তো এই গ্যাস সমস্যাটা তো একটা জাতীয় সমস্যা। আমাদের যে পরিমাণ চাহিদা রয়েছে সেই পরিমাণ উৎপাদন হচ্ছে না। এর পাশাপাশি আমাদের পাইপলাইনে অনেক সমস্যা রয়েছে। যে পরিমাণ পাইপলাইন বা যে আকারের পাইপলাইন থাকার কথা ছিল এই যে কয়েকটি যে ভবনগুলো তৈরি হয়েছে সেই অনুযায়ী পাইপলাইন আসলে নির্মাণ হয় নাই। আপনারা জানেন যে এখানে বহু তল, বহুদলীয়, বহুতলা বিল্ডিং অনেক তৈরি হয়েছে, যার কারণে যে গ্যাসের যে চাপ বৃদ্ধি পাওয়ার জন্য যে সংস্কারগুলো করার দরকার ছিল পাইপলাইনে, সেটা করা যায় না। এর বাইরে অনেক অবৈধ সংযোগের কারণেও যারা বৈধভাবে গ্যাস সংযোগ নিয়েছেন তারাও গ্যাস ঠিকমতো পাচ্ছেন না। তো ইতিমধ্যে আমি একটা পদক্ষেপ নিয়েছি, আমি আমাদের এই কর্তৃপক্ষের যে প্রধান তার সাথে দেখা করে আসছি, কথা বলে আসছি। এরপর একটা ইঞ্জিনিয়ারিং টিম এসে এই অঞ্চলের পাইপলাইন সম্পর্কে একটা রিপোর্ট আমার কাছে দিয়েছে। তো আমি এখন যেহেতু একজন প্রার্থী, প্রার্থী হিসেবে আমার একটা আচরণবিধি নিয়ম কানুনের মধ্যে চলাচল করতে হয়, কাজকর্ম করতে হয়, তাই আমি হয়তো যেভাবে জোরালো ভূমিকা আমি হয়তো রাখতে পারতাম সেইভাবে পারছি না। কিন্তু কথা দিচ্ছি, নির্বাচন তো হবে, নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে, এরপরে পাঁচ বছর আবার হবে, আমরা অবশ্যই ইনশাআল্লাহ আশা রাখি এবং এইভাবে প্রক্রিয়াটা চলমান থাকবে, নির্বাচনের একটা ফলাফলও থাকবে। ফলাফল যাই হোক, আপনাদের আমি এলাকার সন্তান হিসেবে আমার বাসাতেও তো গ্যাস নেই, আমার পাশের বাসাতেও গ্যাস নেই, এই সমস্যা নিরসনে আমি জোরালো ভূমিকা রাখবো, জোরালো পদক্ষেপ রাখবো, সেই জন্য আপনাদের সহযোগিতা আমি চাইবো ইনশাআল্লাহ। এর বাইরে আপনারা জানেন আমাদের ঢাকা শহর অত্যন্ত একটা দূষিত নগরীতে পরিণত হয়েছে, নানাবিধ সমস্যায় জর্জরিত এই নগরীতে ট্রাফিক সমস্যা, জলাবদ্ধতা, মশা, ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং মশাবাহিত অন্যান্য সকল রোগের একটা বিস্তার ঘটেছে। এখানে বর্জ্য ব্যবস্থাপনার অনেক সমস্যা রয়েছে। সবচাইতে বড় সমস্যা যেটা আমরা এখন পাই যে ট্রাফিক যানজট, এই যানজটে যে আমাদের নানাবিধ আরো অন্যান্য ভোগান্তিও তৈরি হচ্ছে। যানজটের কারণে বায়ু দূষণ বেড়ে যাচ্ছে, সেই বায়ু দূষণের ফলে আমরা যে দূষণ জনিত কারণে রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং অনেক ধরনের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, অ্যাজমার সমস্যা, নানাবিধ রোগীরা তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেটা আবার আমাদের স্বাস্থ্য খাতে একটা চাপ পড়ছে। তো এটা একটা পুরোটা একটা সাইকেলের মতো। আমরা যে কথাটি আপনাদেরকে লিখে আমরা আপনাদেরকে বলবো না যে যদি আমাদের সরকার নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারে তাহলে আমরা দেশকে সিঙ্গাপুরও বানাবো না, কানাডাও বানাবো না, কোনো দুবাইও বানাবো না। ঢাকা শহর ঢাকা শহরই থাকবে। আমরা ঢাকা নিয়ে গর্ব করি, ঢাকা আমার প্রাণ, ঢাকা আমাদের জান। এই ঢাকা শহরের যে সমস্যাগুলো সেগুলোকে আমরা যথাযথভাবে নিরসন করে এখানকার পরিবেশ যাতে আমরা উন্নত করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা হেরিটেজ সাইট রয়েছে যেটা নিয়ে আমরা অত্যন্ত গর্ব করি। যদিও আমি একদম হাঁটা দূরত্বে থাকি রোজ গার্ডেন থেকে, এটার নাম এখন বেঙ্গল স্টুডিও। তারপরে আমি কোনোদিন আমার যাওয়ার সুযোগ হয় না বা দেখার সুযোগ হয় নাই, এক সময় দিনের বেলা এসে দেখে যাব, কারণ এটার ছবি দেখেছি এবং এটা তো আমাদের এই ওয়ার্ড।